হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক মাবিয়া নামের অর্থ কী। মাবিয়া নামের প্রথম অক্ষর ম। মাবিয়া নামটি মেয়েদের নাম। মাবিয়া নামের বাংলা অর্থ সুন্দর, আদি নাম, জীবনের সারাংশ ইত্যাদি। মাবিয়া নামটি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া ইত্যাদি দেশে প্রচলিত আছে। মাবিয়া নামের ইংরেজি বানান Mabia অথবা Mabiya। Mabia নামটি একটি আধুনিক নাম। মাবিয়া নামটি একটি ইসলামিক নাম। চলুন দেখে নেওয়া যাক মাবিয়াযুক্ত কিছু নাম। মাবিয়া আক্তার, মাবিয়া ঝিনুক, মাবিয়া রুহানি, মাবিয়া ফারহানা, মাবিয়া তাসনিম, মাবিয়া জাহান, মাবিয়া রুহি, মাবিয়া আফরিন, মাবিয়া রহমান। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।